হ্যালো বন্ধুরা, আমি Movie Explain থেকে অর্ণব বলছি। আজ আমরা কথা বলবো এক thriller series AsYouStoodBy এর, এমন এক গভীর মানসিক থ্রিলার সিরিজ যা নারীর বন্ধুত্ব, নির্যাতনের বাস্তবতা আর মানবতার সীমা কোথায় শেষ হতে পারে সেই প্রশ্ন তোলে। দুই নারী ইউনসু এবং হুইসু জীবনের কঠিন বাস্তবতায় এমন এক প্রান্তে পৌঁছে যায় যেখানে বেঁচে থাকার একমাত্র পথ তাদের কাছে হয়ে দাঁড়ায় খুন। সিরিজের শুরুতেই আমরা দেখি জো ইউনসু একটি বিলাসবহুল ডিপার্টমেন্ট স্টোরে কাজ করে। বাহ্যিকভাবে সে শান্ত, পরিপাটি এবং পেশাদার, কিন্তু ভেতরে সে এক ভয়াবহ শৈশব স্মৃতি বয়ে বেড়াচ্ছে, নিজের বাবার হাতে মায়ের নির্যাতন দেখা। এই ট্রমা তার জীবনটাকে নিঃশব্দে কুরে কুরে খাচ্ছে। অন্যদিকে জো হুইসু একসময় একজন প্রতিভাবান শিশুতোষ বই লেখিকা ছিল, কিন্তু আজ সে বন্দী একটি ভয়াবহ বিবাহে। স্বামী নোহ জিনপিও প্রতিনিয়ত তাকে নির্যাতন করে। ইউনসু এবং হুইসু দুজনই পুরনো বন্ধু। একদিন তারা হঠাৎ আবার দেখা করে, আর সেই দেখাই তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। একদিন ইউনসু হুইসুর শরীরে ক্ষতচিহ্ন দেখে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে তার বান্ধবী ভয়ঙ্কর নির্যাতনের মধ্যে আছে। ধীরে ধীরে দুজন মিলে নিজেদের ব্যথার গল্প ভাগ করে নেয়। তাদের মনে হতে থাকে সমাজ সব জানে, কিন্তু চুপ করে থাকে। সবাই স্টুড বাই, মানে দাঁড়িয়ে দেখে, কিছু করে না। এই অবস্থায় তারা একসাথে সিদ্ধান্ত নেয়, এখন যদি কিছু না করি তবে আর কখনো পারব না। তাদের সিদ্ধান্ত, জিনপিওকে খুন করতে হবে। তারা খুনের পরিকল্পনা করে, ধীরে ধীরে, সাবধানে। তারা জানে আইন তাদের পক্ষে নয়, সমাজ তাদের কথা বিশ্বাস করবে না। একসময় ঘটনাটি ঘটে, জিনপিও মারা যায়। দেখতে নিখুঁত পরিকল্পনা মনে হলেও অপরাধের পরে আসে ভয়াবহ মানসিক চাপ। ইউনসু অপরাধ বোধে ভুগতে থাকে, আর হুইসু অপরাধের পরও মুক্তি পায় না। তাদের জীবনে ঢুকে পড়ে নতুন চরিত্র, জিন সো ব্যাক, একজন ব্যবসায়ী, যিনি কখনো সাহায্য করেন আবার কখনো সন্দেহের কারণ হয়ে দাঁড়ান। খুনের পর পুলিশি তদন্ত, সন্দেহ এবং সমাজের চাপ তাদের ভেঙে দেয়। হুইসু অপরাধ স্বীকার করে ফেলে, আর ইউনসু নিজের দোষের বোঝা নিয়ে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে। শেষ দিকে দেখা যায় তারা দুজনই দেশ ছেড়ে ভিয়েতনামে চলে যায় নতুন জীবন শুরু করার জন্য, কিন্তু তাদের অতীত ভুলে যাওয়া সম্ভব নয়। সমালোচকরা বলছেন এটি 2025 সালের অন্যতম শক্তিশালী নারী নেতৃত্বাধীন থ্রিলার। ডিসাইডার এবং the Korea Times একে প্রশংসা করেছে এর সিনেমাটিক ভিজুয়াল, সংলাপের নীরব শক্তি এবং জেনুইন ইমোশনাল ইম্প্যাক্টের জন্য।